আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? সাপ, কুমির, গিরগিটি, বেজি। তো সঠিক উত্তরটি হচ্ছে সাপ। পৃথিবীতে সবচেয়ে ছোট পাখির নাম কি? সুইট বার্ড, হামিংবার্ড, হোমাবার্ড, টুনটুনি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষ মারা যায়?
मुझे कोई एक बार भी लाके बता।
দুই মিনিট, পাঁচ মিনিট, নয় মিনিট, এগারো মিনিট।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সঠিক উত্তরটি হচ্ছে দুই মিনিট। কোন দুটি উপাদান মুখের ঘা দূর করে? বেকিং সোডা ও লবণ, বেকিং সোডা ও চিনি, বেকিং সোডা ও মধু, বেকিং সোডা ও চুন। সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা ও। না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? চার দিন, ছয় দিন, আট দিন, বারো দিন।
নার্ভাস হলে চলবে না,
সঠিক উত্তরটি হচ্ছে বারো দিন।
আমি আমি বিশ্বাস করি না,
কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? টমেটো, মিষ্টি কুমড়া, আলু, গাজর। তো সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, B group, A B group, O group. সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? কাক, বাদুড়, ঈগল, পেঙ্গুইন।
নার্ভাস হলে চলবে না,
সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি, আপেল, ডালিম, কমলা।
তোর মায়ের নানি।
সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
একজন শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? একশোটি, দুইশোটি, তিনশোটি, চারশোটি।
নার্ভাস হলে চলবে না।
সঠিক উত্তরটি হচ্ছে তিনশোটি। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্ট থাকো।